ও না না
তোমার ওই নানির হাতে দুইটা দিয়ে হোগা। তোমার নাতির মনে বাথরুম কর আল্লাহ গো
করুক
দিয়ে হোক। মোহাম্মদ
দাদিয়া
যদি আসো নানি খাইয়া দেখো, নতুন ফল, বছরের প্রথম ফল, বিসমিল্লাহ বলে খাইয়া দেখো।
আমি আরো আগে খাইছি।
আচ্ছা যাও, তুমি তো বিসমিল্লাহ কই না, তোমার নানুর দিয়ে আসো। এই মোহাম্মদ বিসমিল্লাহ কইছো? মোহাম্মদ, ও মোহাম্মদ কেমন করে। তো বৃষ্টি নামছে হলো 12টা বাজে, এখন হলো বৃষ্টি শেষ হলো। মানে যে জায়গা দিয়া তো হ্যাঁ, আমার কি আমার কাকি এমন শুরু করে দিছে কি লিগা, এই জায়গাতে ধান কি অবস্থা হয়েছে।
নুলি কেটে দিছি, নুলি কেটে দিছি, মতো পানি নামছে।
তো বৃষ্টিতে তো দেখলেন মা উঠে বহ। এই দেখেন লেচু নিয়েছে আমার মেয়ে, 3-4 দিন ধরে আমার মাথা খেয়ে লাইতেছে, লেচু খামু আম্মু, লেচু খামু, লেচু খামু। তো মাই দিয়ে হলো লেচু আনছে, দেখে আমি বললাম কইতে না আনলেন, পরে মাঝে এগুলো ওখান থেকে, তো মাঝে ঘর থেকে দিয়ে যাওয়া দরকার, আমি বললাম না আমি কিনিয়ে আনি।
আরেকজন নিয়ে যাইতেছিল, তারপর কইতেছে বেচা দিছি। পলিথিনে করে নিয়ে যায়, পলিথিনে করে নিয়ে যাইতেছে।
মা খাও না, খা দাও ভালো লাগে। একটা ঝুড়ি আনো, মানে মুরম ঝুড়ির মধ্যে বিছে থুইবা। মোহাম্মদ কি করতেছে দেখছেন? মোহাম্মদ বিস্কিট খাইয়া দেখেন কি করতেছে। দেন বুট বাজাতে বিস্কিট দেয়, চাইল বাজাতে একদম পুরো আলিয়ে দিলে নিছে সব কিছু। না লেচু মা একটা মুখে দাও, দেখো টক টক লাগে। মিয়া মা যেটা দিয়ে গেছে ওই যে আমার হাতে, ওইটা ওই যে মোহাম্মদের হাতে এখন টক টক লাগে। এ বড় ভাবি
ওই ইন্দুরে ওই ইন্দুরে খেয়াল দেখে
বেচে লাইতেছে। একবার কাঁচা রঙ ওঠে না মা।
এই লিচু খাই।
100 টাকা না 50 টাকা আছে আমার কাছে এখন। 50টা দাও কাদিমা,
ওটা কি 50 টাকা নাকি 5 টাকা?
50 টাকা। ওই যে খুচরা 50 টাকা না, তুমি 100 টাকা নিল না? হ্যাঁ বাই করো, তুমি 100 টাকা নিছো না, তো খুচরা 50 টাকা রাখলাও না?
দাদা
50 টাকা রাখছি না, 5 টাকা রাখছি।
আহারে, পরে আবার 20 টাকা 20 টাকা নোট রাখছো না, হেঁটে করে রাখছো? এই সাইডে পকেট দেখো, পাগল নাকি মাইয়া?
যে সকালবেলা।
উপরে কিছুক্ষণ আগে তো মা দেখছো এখনই বুঝলে গেছে। ওই যদি এই যে আর একটা দেখো 20 টাকা না আছে না, হয় যে 50 টাকা। পাগল না, মোটা কোথা কোথা কো একটা চেনও লাগানো না ব্যাগের। সরকারি মাল যেমনি মন সামনে থাকো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কি একটা লিচু খাইবা আম্মু? হ্যাঁ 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 হ্যাঁ।
ও না না
তোমার ওই নানির হাতে দুইটা দিয়ে হোগা। তোমার নাতির মনে বাথরুম কর আল্লাহ গো।
করুক
দেখো মোহাম্মদ
যা দিয়ে।
যদি আসো নানি খাইয়া দেখো, নতুন ফল, বছরের প্রথম ফল, বিসমিল্লাহ বলে খাইয়া দেখো।
আমি আরো আগে খাইছি।
আচ্ছা যাও, তুমি তো বিসমিল্লাহ কই না, তোমার নানুর দিয়ে আসো। এই মোহাম্মদ বিসমিল্লাহ কইছো? মোহাম্মদ, ও মোহাম্মদ কেমন করে? আজকে আমাদের সকালের নাস্তা হলো রুটি, মা হলো রুটি বানাইতেছে। এখানে মা সবসময় কড়াইতেই ভাজে। তো অনেকে জিজ্ঞেস করেন যে আপনার মার একটা তাওয়া কিনে দেন, তো মা তাওয়াতে ভাজে না, তাওয়া আছে, মানে কড়াইতে ভাজতে তো অভ্যাস হয়ে গেছে, তো এই জন্য কড়াইতেই ভাজে। যে যেটার মধ্যে কাজ করে শান্তি, এটাই হলো কথা। তো আমি একটু নাস্তা করে নিই, কারণ আমি অনেকক্ষণ হয়েছে উঠছি। আর আমার মেয়েদের দিয়ে আসলাম ঘরে, তো আমি একটু নাস্তা করে নিই, তারপরে হলো যে তাদেরকে নাস্তা দেবো আবার। আমার বাবা আছে, মরুম আছে, আমি চামচ টানলাম না, এক রুটির মধ্যে নিয়ে নেই।
বাতও আছে।
থাকবো ভাত, থাকবো ভাত খাইতে মন চাইতেছে না। দুপুরে ভাত, রাইতে ভাত, সকালে ভাত।
নিয়ে গেছে চুরি করে।
চুরি করে নিয়েছে।
হুম।
এই দেখ বেলি ফুল ফুটছে।
বেলি ফুল, ওয়াও। আম্মু বেলি ফুল গাছ কেমন লাগায়? আমি লাগামু।
এই গোলাপ গাছ, গোলাপ গাছের ঠাল নিয়ে লাগালে হয় কিনা কে জানে, দেখতে হবে।
ওয়াও, এই গাছটা আমি নিয়ে যাব।
সুন্দর না? নিয়ে যায়,
খালামুনির বাসা অনেক চারা পড়ছে তো ফুল গাছ হয়।
এটা নিয়ে যাও, এটা তুমি পারবে না?
হুম।
তো আমি কালকে বলছিলাম যে আমি এগুলো নিয়ে যাবো আইসা, আর আমি মারে বলছি যে মা মরিচ গাছের পানি দিও, কারণ আপনারা একজনে কমেন্ট করছে যে আপনি দিতে পারেন, আপনি আপনার মারে বলেন। তো পানি দেয় হলো সন্ধ্যার সময়, মানে গাছ গাছের মধ্যে সন্ধ্যার সময় পানি দেয়, তো এই জন্য হলো আমি দিতে পারি না, কারণ সন্ধ্যার সময় হলো আমার পক্ষে সম্ভব না, এখানে আসার আমার মা আসতেও দেবো না, বুঝতে পারছেন? এই জন্য বলছি। কালকে আইসা মা আর মরিয়ম আইসা পানি দিয়ে গেছে মরিচ গাছে। তো এখন বাজে হলো 10টা বেশি বাজে, 10টা বললে ভুল হবে।
তো এই গাছগুলো খাইয়া ফেলাইছে ছাগলে, মোটায় ফেলাইছে
এখানে ছাগল বান্ধা রেখে যেত।
ছাগলে, খাইয়া ফেলছে, তো এই জন্য হলো এরকম হয়ে গেছে। বাড়িতে যায় পানি ফানি দিলে ঠিক হয়ে যাবে, খাওয়া নেওয়া যাবে। এই গাছটা আমার বোনে কিনা কিনা আনছে।
এই গাছটা আমার খালামণির অনেক পছন্দের গাছ ছিল।
হ্যাঁ, এই একটা গাছ, এটা আমার খুব ভালো লাগে দেখতে। আচ্ছা, এইটার ওই যে ওই দিকে চারা পড়ছে, দেখো তো মরিয়ম চেনো কিনা।
কোনগুলা?
এই যে এগুলো মনে হইতেছে তো, এই যে
হ,
এই গাছের বিচি পড়ছে না, এই যে গাছে হইতে পারে। হয়তো ভাবিও তো লাগাবো, ভাবি আবার নতুন করে ছোট একটা ঘর তুলছে, ডেকোরেশন করতেছে। এটা এটা পারি কিনা আল্লাহ জানে। আল্লাহ গো, ওজন তো কম না।
মাটির জিনিস অনেক ওজন আছে। আমি ওই যে কতগুলো খেলনা কিনছি না মাটির, ওইগুলোতে অনেক ওজন।
তাই ঠিক আছে, এটা নিয়ে যাই। বেল করে আসছে এই জন্য। বৃষ্টিটা দেখার জন্য অস্থির হয়ে গেছিল যে কবে বৃষ্টি নামবে, কবে বৃষ্টি নামবে। তো বৃষ্টি নামতেছে, ওই দিকে হলো যে মানে পাতা পড়ে গেছে টিনের মধ্যে, আমার কাকি হলো পানি তুলবে, তো এই জন্য হলো ওটা পরিষ্কার করতেছে আমার ভাই। আর এই দেখেন আম গাছগুলো একদম চুপচাপ হয়ে দাঁড়িয়েছে, কোনো বাতাস নাই কেন চার সাইডে। আল্লাহ ঘর দরজা লাগালান, ঘর দরজা লাগান, দরজা লাগান।
সবাই বৃষ্টিতে গোসল করে, আমি বৃষ্টিতে গোসল করি না, গাঙ্গেও গোসল করি না।
আর অনেক জোরে জোরে বিজলি চমকাইতেছে, মরম করছে গোসল করবে। আমি বলছি সুস্থ মতো বৃষ্টি হলে গোসল করো, সমস্যা নাই আমার, কিন্তু এই যে বিজলি চমকাবে, ঠাড়া পড়বে, এগুলো একদমই আমি মেনে নিব না। এখনই যে কোনো মুহূর্তে একটা গর্জন দিতে পারে।
হাঁস
দেখছেন কিভাবে গর্জন দিতেছে প্রচুর পরিমাণে। তো বৃষ্টি পড়তেছে, পড়ুক, আলহামদুলিল্লাহ অনেকদিন পর বৃষ্টি দেখতেছি। দোয়া করবেন জানি সুস্থ মতো বৃষ্টিটা হয়ে যায়, আর সবার ক্ষেত খোলা জানি সুন্দরভাবে হয়, কারণ সবাই অনেক কষ্ট করে জমি জমা করছে। এই পরিষ্কার করতেছে, দেখেন কেমন পরিষ্কার করে। আরে বাইরে আমার ভাই অনেক গামা চড়ছে, এই সুযোগে কাজও করে নিতেছে।
এই যে এদিকে, এদিকে তো পানি পাতে নাই, তোর নানি করে মরিয়ম। এই দেখেন আমাদের পানি, এই যে এদিকে একটা ডেক্সি পাত্র কর, এই জায়গা, এই জায়গা, ওই ডেক্সিটা না, ওই যে ওই ডেক্সি, ওই ডেক্সি, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওইটা দে, ওইটা দে, দে দে দে। কোন হানে পানিটা বয়ে গেছে? ও ওই যে, যে হেন্দা পানি পড়ে। ঘর অনেক পুরানো হয়ে গেছে তো। আচ্ছা মায়ের বকাল দা মরিয়ম, ব্যাগ কি এর কে জানে। আচ্ছা আগে একটু পানি বড় পরে ধুইয়া দিতেছি। এটা কেমনে দিমু? পড়া শুরু হয়ে গেছে। ওই দেখেন উঠানের মধ্যে ছোট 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 শিলা পড়ছে, পড়তেছে গড়ে গড়ে, টিনের মধ্যে শব্দ হইতাছে। কাকি ঘরে ঢোকার শিলা পড়তাছে। আহারে গাড়িটা ভিজে গেছে গো। ওই দেখছেন কিভাবে শিলা পড়তেছে। তো বৃষ্টি নামছে হলো 12টা বাজে, এখন হলো বৃষ্টি শেষ হলো। মানে যে জায়গা দিয়া
অনেক জায়গা
তো এই জন্য এই দেখ কি অবস্থা হয়েছে
মারি দিয়া চটকা দিয়া
দেখি, এই সব ইয়ের পানি আইয়া হয়েছে, নুলি কেটে গেছে।
ওই যে নুলি এক সমস্ত পানি হেন্দা নামছে, পানি নামতে দেখি কি যে অবস্থা নামতেছে।
এলিগে তো
এখান দেখলাম ওই ঘর পর্যন্ত ওই যে ওই পর্যন্ত পড়ে আছে, এই পর্যন্ত পড়ে আছে।
অবস্থা কি হয়েছে, এই পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ আমি নুলি কেটে দিছি, নুলি কেটে দিছি,
হ্যাঁ আমি ওকে কি আমার কাকি এমন শুরু করে দিছে কি লিগা, এই জায়গাতে দেন কি অবস্থা হয়েছে।
নুলি কেটে দিছি মতো পানি নামছে।
তো বৃষ্টিতে তো দেখলেন কি অবস্থা করে ফেলছে, কারণ অনেকদিন পর বৃষ্টি নামছে আর মন মতন বৃষ্টি নামছে, আর আমরাও মা মেয়ে সব মন মতন ঘুমাইছি আজকে বৃষ্টিতে। তো যাই হোক আজকে অনেক বিজলি চমকাইছে। আর আমার মার মানে ভুলে এই জিনিসটা আমারই ভুল হয়েছে, মানে এমন একটা জায়গায় মা মরিচ গাছের চারাগুলো রাখছি আমি, একটু দেখে দেখেন কি হয়েছে, সনসার পানি দিয়ে আমার মা বইকে আমার থেকো না। এই দেখেন কি হয়েছে, কতগুলো চারা চিন্তা করছেন, পুরো জালিটা ভরা ছিল বোম্বাই মরিচের চারা, সহজে চারা উঠাইতে পারে না আমার মায়। এই পাশে এই কটা আছে সবই গেছে গা। আর দেখেন ডাটার অবস্থা দেখেন, ডাটা একবারে শেষ।
যাই হোক, আর 2-3 দিন আগে যে বিড়াল নিয়ে এলো ভিডিও করছিলাম, ও বিড়াল হলো এক ঘর থেকে আরেক ঘরে চেঞ্জ করতেছে। মা অলরেডি মুখে করে একটা নিয়ে গেছে, আরো 2-3টা আছে, মানে ওইগুলো তখন চিলাচিলি করতেছে ম্যাম। মানে এই জন্য আমি ঘর থেকে বাইরে এসেছি, আমি বলছি দেখি কোন জায়গায়, দেখি না আমাদের ঘরে না, কাকির ঘরও না, দেখি যে ফুপ্পিকে ঘর আছে, ফুপ্পিকে ঘর ওখানে ম্যামও করতেছে। তো আইসা আবার মানে জায়গা দেখে আসে, দেখে আইসা চেঞ্জ বাচ্চা মুখে করে করে নিয়ে যায়। যার বাচ্চা সে কিভাবে সামলায় না, আমারটা আমি সামলায় ঘুম পাড়া ছেড়েছি যদিও।
বইরে ওখানে সারে সারে দে, সারে সারে দে।
না আঙ্গুর ফুপু বাড়ির পানি দিয়ে আঙ্গুর
হ্যাঁ, আরেকজন আরেকজনের ই ব্যাঙ্গা করো, হার পর পিটা পিটি না গুকো।
দেন কি অবস্থা হয়েছে, রাস্তা পুরা ক্ষয়ে ক্ষয়ে পানি পড়ছে।
ওই দেখেন না রাস্তা সমস্ত বাড়ি বাড়ি ফাড়ি ভাঙ্গা নাইমা যেখানটা ভেঙে ভেঙে নামছে, ওই যখন নামছে বস্তা দিতে, ওখান বস্তা সবাই নাইমা যেখানটা ভেঙে ভেঙে নামছে।
অন বস্তার ডেঙ্গে আবার এদিক দিয়ে নামে, ওই যে ওখানটা তো একদম নুলি কেটে নিয়েছে, ওই যে ঘরের ই দিয়া।